So important যে কইছে, look, আমরা কোয়ালিফাই করতে পারছি না।
সরাসরি বিশ্বকাপে সুযোগ পেয়ে আমি খুশি হয়েছি। ভারতকে হারিয়ে এবার ফিফা থেকে দারুণ সুখবর পেল হামজা চৌধুরীর দল বাংলাদেশ। বিশ্বকাপে খেলা নিয়ে যা বললেন হামজা চৌধুরী, বিস্তারিত রিপোর্টে দেখুন। ভারতের বিপক্ষে বাংলাদেশ 18 কোটি ফুটবল ভক্তদের দিয়েছেন দারুণ উপহার। দীর্ঘ 22 বছর পর পেল জয়ের স্বাদ। ভারতের বিপক্ষে প্রথমার্ধে বাংলাদেশ 1-0 ব্যবধান ছিল, তবে সেটা 1-1 ব্যবধান হয়ে যেতে পারত। রাকিবের নিখুঁতভাবে পাস করে দেওয়া বলটি মুরসালিনের দুর্দান্ত গোলে পরিণত করা, যা সত্যিকার অর্থে দেখার মতো ছিল। ম্যাচ শুরু হওয়ার আগে মাত্র 11তম মিনিটে বাংলাদেশ এগিয়ে যায় 1-0 ব্যবধানে। এরপরে অবশ্য 30তম মিনিটে বাংলাদেশকে একটি গোল হজম করতে হতো, কিন্তু যেখানে হামজা চৌধুরী সেখানে কিসের ভয়। গোলকিপার প্রায় ডিবক্সের বাহিরে মতো ছিল। ভারতের প্লেয়ার নিখুঁতভাবে শট অন টার্গেট নিয়েছিল, কিন্তু বাস পাখির মতো উড়ে গিয়ে হেড দিয়ে বলের গতিপথ চেঞ্জ করে দেয়, আর সেখানেই রক্ষা পেয়ে যায় বাংলাদেশ। প্রথমার্ধ হামজাদের ডিফেন্সে দারুণভাবে শেষ হয়ে যায়। এরপরে অবশ্য দ্বিতীয় অর্ধ শুরু হয়েছিল একের পরে আক্রমণ ও পাল্টা আক্রমণ, কিন্তু কোনো দলই গোলের দেখা পায়নি। বাংলাদেশ 1-0 ব্যবধানে ভারতের বিপক্ষে ম্যাচটি জিতে যায়। তবে কি বাংলাদেশ সত্যি সরাসরি বিশ্বকাপ খেলবে? না দর্শক, বাংলাদেশ বিশ্বকাপ খেলতে হলে আরও অনেকগুলো স্টেপ পাড়ি দিতে হবে। বাংলাদেশ বর্তমান যেমন ফর্মে রয়েছে, আমি আশা করব বাকি ম্যাচগুলো খুব সহজেই জিততে পারবে এই বাংলাদেশ। বাংলাদেশের জন্য পয়েন্ট টেবিলে আরও 3টি পয়েন্ট যুক্ত হলো। আশা করি পরবর্তী ম্যাচগুলো বাংলাদেশ জিতবে এবং একসময় ফিফা থেকে দারুণ সুখবর আসবে, বাংলাদেশ বিশ্বকাপে জায়গা পেয়েছে। হ্যাঁ দর্শক, হামজা চৌধুরী, সমিত সোমের মতো প্লেয়ার থাকলে এটা অসম্ভব কিছু নয়, সম্ভব হতেও পারে। দর্শক, আপনারা এটা কেমনভাবে দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন আপনার মতামতটি। ধন্যবাদ।